নমস্কার, শুভ তৃতীয়া। আমার সমস্ত বন্ধুদের জানাই শুভ তৃতীয়ার আজকে অনেক অনেক ভালোবাসা। চলুন বেশি বকে লাভ নেই, টাইটেলে লেখা আছে বুঝতেই পারছেন, পুজো শপিং দেখাবো। এই পুজোর মাথার ওপরে এসে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমি আমার ছুটকিটাকে দিয়ে শুরু করছি। আমার ছোটো মেয়েটা দিয়ে আগে প্রথম শুরু করছি, ঠিক আছে। ও নার্ভাস হয়ে যাচ্ছি, কীভাবে দেখাবো বুঝতে পারছি না। আচ্ছা, ও না এরকম একটা কর্ড সেট নিয়েছে, ঠিক আছে। এই যে এগুলো ওই কি খাদি কাপড়ের না কি বলে, ওই কাপড়ের, খুব সফট। এই যে এরকম কলার দিয়া এই কর্ড সেটগুলো এখন খুব উঠেছে, তো এই কর্ড সেট নিয়েছে। এর সাথে প্যান্ট আছে, প্যান্টটা কিন্তু ফুল প্যান্ট না, ছোটো প্যান্ট নিয়েছে। এই যে প্যান্ট, মানে স্কার্টের মতো নিয়ে, শর্ট স্কার্টের মতো এই প্যান্টটা নিয়ে এর সাথে এই কর্ড সেটটা নিয়েছে। ও টপও নিয়েছিল, এটা অনেক আগে আমাদের এই শপিং হয়ে গিয়েছিল, এটা কোনো ভিডিওতে পড়েছে, আপনারা দেখেছেন। ওর বার্থডেতে খেতে গিয়েছিল কোনো একটা ইয়েতে, তো সেখানেতে এটা পড়ে গিয়েছিল এই টপটা, ঠিক আছে। আচ্ছা, জিন্স নিয়েছে, হুম, এই লাইট কালারের জিন্সটা নিয়েছে, এই যে এই যে লাইট কালারের এই জিন্সটা নিয়েছে, সিক্স পকেটওয়ালা। যে এগুলো কি কি বলে মনি, কি কি প্যান্ট বলে এগুলোকে? সিক্স পকেটওয়ালাই প্যান্ট বলে, ওই সিক্স পকেটওয়ালা এই প্যান্ট নিয়েছে। মানে পাগুলো আর কি এরকম ওই ঢলা ঢলা। আগেকার দিনে অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র সব যেসব মুভিগুলোতে প্যান্ট পরতো ঢলা ঢলা, ওইগুলো আবার ফিরে এসছে, ওল্ড is gold ফিরে এসছে সেই লাইট কালারের প্যান্ট। বাবা, এই টপটা ঠিক করে দে না রে, এটা কোন দিক দিয়ে দেখাবো আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। আচ্ছা বুঝেছি এবারে। এই যে এই একটা কটনের টপ নিয়েছে জিন্স দিয়ে আর দিয়ে পরার জন্য, কটনের। আমি একটু পিছালে মনে হচ্ছে ভালো হয়, আপনারা দেখতে পাবেন। এই যে এই টপ, এই টপটা এরকম করে পিছন দিকে নিয়ে গিয়ে এটা এখানে গলায় বাঁধা থাকবে, ঠিক আছে। এইরকম ধরনের টপটা, পিছন দিকটা হচ্ছে এরকম রাবার সিস্টেম, এই যে এরকম রাবার সিস্টেম পিঠে, ঠিক আছে, ঠিক আছে, এই যে রাবার সিস্টেম পিঠটা এই ধরনের। এটা কটনের, একদম পিওর কটনের, পরে আরাম পাবে। যেহেতু এবছর পুজো অনেক আগেই এসেছে, তো এই ধরনের কটনের টপগুলো পরে আরাম পাবে। তো এই একটা টপ নেওয়া হয়েছে। আর নিয়েছে এরকম একটা প্যান্ট, এই এই ধরনের একটা প্যান্ট নিয়েছে বাড়িতে পরার জন্য বা এর জন্য এই প্যান্টটা নিয়েছে একটা। আর এটাকে, এটা ওর বার্থডেতে আপনারা দেখেছেন কিনা আমি জানি না, আমারই এক সাবস্ক্রাইবার ফ্রেন্ড ওকে দিয়েছিল, গিফট করেছিল। আলটিমেটলি এক ঘন্টার যুদ্ধ করার পর এটাকে সোজা করতে পেরেছি, ঠিক আছে। এই যে এটা ও জন্মদিনেতে ওকে আমার এক সাবস্ক্রাইবার ফ্রেন্ড দিয়েছিল, গিফট করেছিল। পুরো ব্ল্যাক কালার, পেটের কাছটা একটুখানি এরকম ফাঁকা থাকবে। আচ্ছা, পিছন দিকটা খুব সুন্দর এটা। আচ্ছা, এরকম দু নিচেটা ঝুলবে, খুব শর্টও না খুব লংও না, মোটামুটি। এটা পিছন দিকটা কোচা কোচা করা আছে, ভালো লাগছে এটা। আর সামনেটা হচ্ছে এরকম, এটা পরলে কিন্তু ভালো লাগে দেখতে। এটা একটা জিন্সের স্কার্ট নিয়েছে, এই যে এই ধরনের রাবার সিস্টেম এটা, পিছনে দুটো পকেট আছে, এই নিয়েছে। গেল, এখনও ছুটকি দেখানো চলছে, শেষ হয়নি। আচ্ছা, এটা হচ্ছে মেঘার, ওই সরি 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 মনির, মনির এখন চলছে, মনির। এই যে এটা অনেক লম্বা, ওরে বাবা, ও এখনো শেষ হচ্ছে না, শেষ হয়েছে।
এটা ফুল লেন্থ,
কিন্তু এটা খুব সুন্দর, কালারটা ব্যাপক। ক্যামেরাতে লেন্সে হয়তো এটা একটু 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 হোয়াইট হোয়াইট বা হালকা পিঙ্ক পিঙ্ক পিচ পিচ লাগছে কালারটা, বাট হ্যাঁ, কিন্তু এটা কালারটা কিন্তু খুব মিষ্টি, ঠিক আছে।
এটা প্যাস্টেল পিঙ্ক কালার,
পুরো লং একদম। আর এটা সাইডটা বোধহয় একটুখানি কাটা আছে না, সাইডটা সাইডটা এরকম কাটা আছে, এই যে সাইডটা, ঠিক আছে।
অনেকটাই কাটা।
কাপড়টা খুব সুন্দর, এটা অনেকটা লং। আর পিছন দিকটা হচ্ছে এরকম, এই যে পিছনটা হচ্ছে এরকম, আর ফ্রন্টটা হচ্ছে এরকম, ফ্রন্ট সাইডটা এরকম, ঠিক আছে। আর এখানে দুটো এরকম ইয়ের মতো দেওয়া আছে, এগুলো কি বলে ক্লিপের মতো, মানে অ্যাডজাস্ট করা যাবে আর কি, ছোটো বড় করা যাবে ফিতেটা, তার জন্য এখানে দুটো দেওয়া আছে। এটা খুব সুন্দর এটা। এগুলো হয়ে গেল মেঘ মনির। আচ্ছা, এবার মেঘার আসি। মেঘার এই একটা ক্রপ টপ, এই যে অ্যাশ অ্যাশ কালারের ক্রপ টপ, ঠিক আছে। ও যেহেতু ব্ল্যাক জিন্স নিয়েছে, তো তার জন্য এই লাইট কালারের একটা ক্রপ টপ। এখানটা পুঁথির কাজ করা আছে, সামনেটা বেশ খুব সুন্দর পুঁথির কাজ করা আছে, এরকম হাতা ক্রপ টপ। আচ্ছা, এগুলো সব গুছাতে আমার অনেক টাইম লাগবে। আবার একটা ক্রপ টপ, এই যে এই এই এটা সরা, এটা এগুলো কেটে দিবি বাবান, কেটে এগুলো ফেলে দিবি। এই একটা ক্রপ টপ ব্ল্যাক, বললাম না ব্ল্যাক, ওই জন্য জিন্সটা নিয়েছে যাতে পরতে পারে ক্রপ টপ। ও ক্রপ টপ ভালোবাসে, কারণ ও ওগুলো কি বলে স্লিপ স্লিভলেস স্লিভলেস জামা মেঘা পরতে একদম পছন্দ করে না, ও পরেও না স্লিভলেস জামা, ওর ক্রপ টপ বেশি পছন্দ। এইসব গেল। আচ্ছা, এবারে ওর একটা কুর্তি দেখায়। এটা কিন্তু মনিও পরবে, মেঘাও পরবে, আমিও পরবো, কারণ আমাদের কুর্তি কুর্তি সাইজগুলো এখন আমরা খাপাইনি। এগুলো কবে খাবো করে বাবা?
তুমি বাড়িতে খাপিয়ে দিও আজকে লাইভে বসে।
হ্যাঁ, ওটাই করতে হবে। এই যে এইটাকে কি প্রিন্ট বলেছিল জানো?
গাজরাক না হাজরাক, আজরাক, গাজরাক হাজরাক, তারপর আজরাক।
এই একটা কি আজরাক প্রিন্টের, আজরাক প্রিন্টের এই যে এই কুর্তিটা। এখানটা কি সুন্দর এরকম বাঁধার মতো স্টাইল আছে এখানটা, মানে অ্যাডজাস্ট করতে পারবে বডি অনুযায়ী বাঁধতে পারবে এখানটা। এই যে আগেকার দিনে রাজরাজারা যেমন পরতেন সেরকম ধরনের কিছুটা, ঠিক আছে। আজরাক প্রিন্টের হোয়াইটের ওপরে এরকম ইয়ে করা পুরোটা, একটা সাইড হালকা হোয়াইট করা আছে আর একটা আজরাকের প্রিন্টটা বেশি করে দেওয়া আছে, আর পিছনটাও কিন্তু হোয়াইট পুরো, ঠিক আছে। এটা নেওয়া হয়েছে। এটা অষ্টমী কি দশমী যে কোনো একটা দিন হয়তো পড়বে। এটা হাতা আছে লাগানো এটা। আচ্ছা, এই খুব সুন্দর একটা কাজ করা আছে। এই কাপড়গুলো না পুরো কটনের, পুরো কটন কাপড়, এগুলো কোনো করকরে না, কিচ্ছু না, পরে আরাম পাবে। আর ভেতরে সবসময় বাচ্চাদের জামা কিনলে ভেতরে হাত দিয়ে দেখবেন যে ভেতরটা করকর করছে কিনা। খুব সুন্দর সুতোর কাজ করা আছে, নিখুঁত সুতোর কাজ করা। এটা ভালো দামও নিয়েছিল বল। এটা আচ্ছা, পুরো সুতোর কাজ করা, কাজগুলো এত সুন্দর, এই বুকের কাছে কাজটা খুব সুন্দর। আচ্ছা, নিচেটাও এরকম কাজ করা আছে। এটা হাতা আছে, হাতাতেও কাজ, সুতো, পুরো নিখুঁত সুতোর কাজ। আমার এই এই জামাটা খুব বেশি পছন্দ হয়েছে, এটা নেওয়া হয়েছে। আচ্ছা, আরও নেওয়া হয়েছে একটা লং স্কার্ট নেওয়া হয়েছে। এই যে লং স্কার্ট নেওয়া হয়েছে। এটা বোধহয় মেঘা না তুই জন্মদিনে কে পড়েছিলি? মেঘা পড়েছিল কি দুপুরে খাবার সময়? মেঘা জন্মদিনে খাবার খেতে বসেছিল দুপুরে, তখন ওইটা পড়েছিল। এটা লং স্কার্ট, সাদা কালারের লং স্কার্টটা। এই কাপড়টাও খুব সুন্দর। এটা লিওন কাপড় না কি বলে আমি জানি না ঠিক, সফট একদম। এই ব্ল্যাক আর হোয়াইটের স্কার্ট, খুব সুন্দর এটা। আচ্ছা, মেঘা জিন্সটা মেঘা পরে কোচিংয়ে গিয়েছিলো, তাই ওটা ওখানে আছে। মেঘার আর আমার একই সাইজ, ও ব্ল্যাক কালারের জিন্স নিয়েছে, আমিও নিয়েছি। এই যে, তাই আমারটা দেখিয়ে দিচ্ছি, তাহলে ওটা দেখানো হয়ে যাবে, কারণ সেম একদম সব কিছু। এটা কিন্তু আমারটা, কারণ মেঘা আমার জিন্সও পরে। এই যে ঢলা ঢলা পাগুলো, এগুলো পরে খুব আরাম আছে। সিক্স পকেট, এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, পিছনে একটা পকেট আছে। তাহলে একটা ঠ্যাঙে যদি তিনটে পকেট থাকে, এদিকেও তিনটে, তাহলে এগুলোকে সিক্স পকেটওয়ালা প্যান্ট বললে আমি বলি। এই এই প্যান্ট ব্ল্যাক কালারের, ঠিক আছে। এটা একটা মেঘার আরেকটা ক্রপ টপ। এটা আসলে মনিকে গিফট করেছিল, মনি এটা বড় হচ্ছে বডিতে, তাই মনি এটা পরছে না, মেঘাকে দিয়ে দিয়েছে। সরি, এটা উল্টো করা আছে, আমি সোজা করে নিই একটু, দাঁড়ান। এই যে এটা মেঘা বোধহয় গণেশ পুজোয় পরে খেতে গিয়েছিল। মেঘার মনির এটা বড় হচ্ছে একটু বডিতে, আর মেঘার একদম ঠিকঠাক হচ্ছে, কিন্তু দিদিকে দিয়ে দিয়েছে। এই একটা ক্রপ টপ, এই যে আমার একটা ফ্রেন্ড গিয়েছিল জুডিওতে, তো সেই জুডিও থেকে এটা কিনে দিয়েছিল। এটা দেখতে খুব সুন্দর। আচ্ছা, আর দুটো শর্ট কুর্তি, আমার মেয়েরাও পরবে, আমিও পরবো। বারবার বলেছি এগুলো কোনো নাম নাম ধরা বাঁধা নাই যে এই কুর্তি বিশেষ করে এগুলো কে কে পরবে কি না, যা যখন মন যাবে সে তখন সেটা পরে বেরিয়ে বেরোতে পারবে। এই যে শর্ট কুর্তি জিন্স দিয়ে পরার জন্য, এরকম সুতোর কাজ করা আছে বুকেতে। এটা কিন্তু ডিপ মেরুন কালার, একদম পুরো ডিপ খয়েরি কালারটা, সুতোর সুন্দর এখানে কাজ করা আছে। এটা হাতা লাগানোই আছে, পিছনটা সিম্পল, জিন্স দিয়ে পরতে পারবে, ঠিক আছে, সিম্পল। ওরকম আর একটা কুর্তি আছে, সেটাও আমি দেখাচ্ছি। এটাও জিন্স বা লং স্কার্ট দিয়ে পরতে পারবে। এটাও বুকে এরকম সরু কাজ করা আছে, বুকেতে এই যে সুতোর কাজ করা আছে। কালারটা যেমন দেখছেন আপনারা ঠিক এরকমই কালার, খুব সুন্দর এটা। এটা ভি নেক, বাবা গাড়ি যাচ্ছে, VAT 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 VAT, avoid করুন ব্যাপারটা। এই যে ভি ভি গলাওয়ালা, এই যে শর্ট কুর্তি, ঠিক আছে। কাপড়গুলো ব্যাপক আছে, খুব গেল। আচ্ছা, আরেকটা ওয়ান পিস ওকে জন্মদিনে কিনে দিয়েছিলাম, ও পরেছিল, সেই ওয়ান পিসটাও দেখিয়ে দিই আপনাদের। এই যে এটা ডায়মন্ড প্লাজার ম্যাক্স থেকে কিনেছিল ও, ঠিক আছে। সেই আমার ছোটো মা এসেছিলো, যারা ওই ব্লগটা দেখেছেন, গিয়েছিলাম শপিং মলে, বললাম না মেঘার জন্মদিনে কিনবো, তো এটা এই ওয়ান পিসটাকে কিনে দিয়েছিলাম। এই যে এটা, এগুলো না খুব লম্বা না খুব ছোট, একদম মিডিয়াম আর কি, হাঁটু অবধি হবে। মেঘার একটা মানে হাতা ছাড়া দেখতে পাবেন না, ও হাতা সবসময় হাতাওয়ালা পরে। ওর ক্রপ টপ আর ওয়ান পিস, এই দুটো ওর ফেভারিট, খুব পছন্দের। আচ্ছা, এবার আমার একটা জিনিস দেখাই। আমার এই ব্ল্যাক জিন্সটা আর এই জিন্সটাও নেওয়া হয়েছে লাইট কালারের, কারণ আমার লাইট কালারের জিন্স খুব ভালো লাগে। এর আগের বছর নিয়েছিলাম off white colour, off white colour হ্যাঁ ওই ঘিয়ে ঘিয়ে পড়া কালার একটা নিয়েছিলাম, আর এবছর এই কালারটা নেওয়া হয়েছে। কাপড়টা খুবই সুন্দর, ওই সিক্স পকেট হল ঢলঢলা, এই এই নেওয়া হয়েছে জিন্স। এগুলো পরে কিন্তু ভীষণ আরাম। এটা আমার নেওয়া হয়েছে। আচ্ছা, আমার ঠাম্মার একটা শাড়ি নিয়েছি, এই ব্লাউজ আর সায়াটা নেওয়া হলো না, আজকে নিয়ে নেবো ওটা। ব্লাউজ সায়াটা বাকি আছে, ওটা নিয়ে নেবো। তো এটা আমার ঠাম্মার জন্য নিয়েছি। কালারটা এত মিষ্টি, মানে আমি কি বলবো, আর খুব সফট। আমি বলেছিলাম সফট জামদানি বের করতে। আর জামদানি দু রকমের হয়, একটা হার্ড জামদানি আর একটা সফট জামদানি। হার্ড জামদানিটা পরালে কি হয়, মানে খড়খড় করে আর একদম রোগা মানুষকে এরকম মোটা লাগে, ফুলা ফাঁপা লাগে। তো সেই জন্য আমি বলেছিলাম যে সফট জামদানি বের করুন। তো এই সফট জামদানিটা বের করেছিল, খুব সুন্দর মিষ্টি কালার। আর হ্যাঁ, আপনারা হয়তো বলবেন যে আমার ঠাকুমার বাহাত্তর তিয়াত্তর বছর বয়স, আমরা কেন কালারিং জিনিস দিচ্ছি?
আমার আর আমার ভাইয়ের ছোটোবেলা থেকে আমাদের পছন্দ, আমার ঠাম্মাকে আমরা যেভাবে কালারিং শাড়িতে আমরা দেখে এসেছি ওরকম শাড়ি সারা জীবন আমরা পরাবো, এটা আমাদের ইচ্ছা। আমার ঠাম্মাকে আমরা হোয়াইট কালার পরতে দিই না, আমার ভাইও পরতে দেয় না, আমিও পরতে দিই না, আমার পছন্দ না। আমার ঠাম্মা আমাদের কাছে সারা জীবন ইয়াং থাকবে, তো তার জন্য এই কালারটা দিই। আর ঠাম্মাও কিন্তু মনে মনে কালারিংই পছন্দ করে, ঠাম্মা হোয়াইট থান পরা আর বলা এগুলো আমার ঠাম্মা পছন্দ করে না। হ্যাঁ, তো সেগুলো আমি আমার ভাই বুঝতে পারি, তো সেই জন্য আমার ঠাম্মার জন্য এটা দেখাতে ভুলে গেছি। এই যে এটা আজরাক প্রিন্টের ওপরে, এটা একটা নতুনত্ব কি জানেন তো, সামনেটা এরকম কলারের মতো একটা ডিজাইন করা, নট এটা কলারওয়ালা কুর্তি। তার পিছনটা রেখে দিয়েছি তাহলে বুঝে যাবেন। এই দেখুন পিছনটা কিন্তু এরকম গোল গলা, সামনে থেকে দেখে মনে হবে যেন কলার, কলার সিস্টেম যে কুর্তিগুলো হয় ওই কলার কলার কুর্তি, কিন্তু এটা কলারের ডিজাইন করা। এটা হচ্ছে ওই কাসুন্দি, কাসুন্দি যে খাই না আমরা, ওই কাসুন্দি কালারটা, মাস্টার্ড কালার, হাতাওয়ালা, হাতাতেও এরকম কাজ করা আছে। এই আজরাক প্রিন্ট, তারপরে গামছা প্রিন্টের এগুলো এখন খুব চলছে। এই যে হাতাতে এরকম আজরাক কাপড়ের প্রিন্ট করা আছে, আচ্ছা দেখে নিয়েছেন কুর্তিটা, ভালো হয়েছে? এটা পরবো, এটা ব্ল্যাক জিন্স দিয়ে পরলেও ভালো লাগবে, এটা সুন্দর লাগবে। গেল, শেষ হচ্ছে না ভাই, শেষ হচ্ছে না ভাই, কত। আচ্ছা এটা, এটা এই যে ভেতরটা এরকম, এটা কে পরবে প্রথমে?
আমি।
একটা মনি পছন্দ করে কিনেছে। এটা দুষ্টু শাড়ি সেন্টার থেকে নেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছিল, ওনারা পাঠিয়েছেন, দুষ্টু শাড়ি সেন্টার থেকে এটা নেওয়া হয়েছে। দুষ্টু শাড়ি সেন্টার যারা সব ফেসবুক ইউটিউব দেখেন বুঝে গেছেন। আর হ্যাঁ, আঁচলটা কিন্তু এটাই, যে এরকম ময়ূর করা আছে আঁচলটা, ঠিক আছে। আর এই একটা শাড়ি নেওয়া হয়েছে, এটা আমাকে পরতে আপনারা হয়তো দেখেছেন ভিডিওতে। এই একটা শাড়ি কপার, কপার কালারের জরির, মানে সিলভার বা গোল্ডেন জরি না, এটা কপার, কপার জরি, আর এই কালার, ঠিক আছে। এই যে এটা আর আমি অতটা খুলছি না, দেখে নেন নিশ্চয়, কারণ এটা আপনারা পরে আমাকে দেখেওছেন। ডুয়েল টোন কাপড়টা কিন্তু ডুয়েল টোন, বুঝতে পারছেন আপনারা? Dual tone. এর আগের বছর আমি একটা শাড়ি কিনেছিলাম অরেঞ্জ কালারের, ওটাও ডুয়েল টোনের ছিল। তবে এই যে আগে শাড়িটা দেখালাম ওটা ডুয়েল টোন না, বাট এটা ডুয়েল টোনের এই শাড়িটা। এখানে এত কিছু আমার ছড়ানো ছিটানো হয়েছে, পুরো এখানটা জামার একটা মানে গাদা তৈরি হয়ে গেছে। এগুলো আমি এখন ভাঁজ করব, মানে বুঝতে পারছেন আপনাদেরকে শপিং কি কি করেছি সেগুলো দেখাতে গিয়ে আমার এই অবস্থা হয়েছে। এবার এগুলোকে আমাকে পুরো বসে বসে গুছাতে হবে। সব তো ভাঁজ খুলে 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 খুব দেখালাম আমি, হ্যাঁ খুব দেখালাম, বাবা শেষই হচ্ছে না। এই যে পুরো এইগুলো এখন বসে বসে আমি ভাঁজ করব, ভগবান।